রাজপুত্র অজয় যাত্রা আরম্ভ হয় জগৎ নাই কেহ নাই শুধু অপু আছে আর নীলমণি হাজরার যাত্রার দল আছে সামনে পালা দ্রুত অগ্রসর হইতে থাকে কি সব সাজ কি সব চেহারা হঠাৎ পিছনে থেকে বলে খোকা বেশ দেখতে পাচ্ছ তো তাহার বাবা কখন আসিয়া আসরে বসিয়াছে অপু জানতে পারে নাই বাবার দিকে ফিরিয়া বলে বাবা দিদি এসেছে যজ্ঞের মধ্যে বুঝি মন্ত্রীর গুপ্ত ষড়যন্ত্রে যখন রাজা রাজ্যচ্যুত হইয়া স্ত্রী পুত্র লইয়া বনে চলিতেছেন তখন কাঁধনে সুরে বিহালা সংগত হয় তারপর রাজা করুণ রস বহুক্ষণ জমাইয়া রাখিবার জন্য স্ত্রী পুত্রের হাত ধরিয়া এক এক পা করিয়া থামে আর এক এক পা অগ্রসর হইতে থাকে সত্যকার জগতে কোন বনবাস গমনোদ্যত রাজা নিতান্ত অপ্রকৃতিস্থ না হইলে একদল লোকের সম্মুখে সেরূপ করে না বিশ্বস্ত রাজসেনাপতির আগে এমন যে তাহা হিংসার বিষয় হইবার মুগ্ধ বিস্মিত হইয়া যায় এমন তো সে কখনো দেখে নাই তারপর কোথায় চলিয়া গিয়াছেন রাজা কোথায় গিয়াছেন রানী নিবিড় বনে শুধু রাজপুত্র অজয় ও রাজকুমারী ইন্দুলেখা ভাই বনে ঘুরিয়া বেড়ায় কেহ নাই যে তাহাদের মুখের দিকে চায়। নাই নির্জন বনে তাহাদের পথ দেখাইয়া ছোট ভাইয়ের জন্য একটু দূরে চলিয়া যাইয়া বনের মধ্যে বনকে খুঁজিয়া বেড়ায় তারপর নদীর ধারে হঠাৎ খুঁজিয়া পায় ইন্দুলেখার মৃতদেহ ক্ষুধার তার বিস্ফাক হইয়া সে মরিয়া গিয়াছে অজয়ের বরুণ গান কোথা ছেড়ে গেলিয়ে বনকান্তারি প্রাণ প্রাণ সাথিরে শুনিয়া অপু এতক্ষণ অপলোক চোখে ছিল আর থাকিতে পারে না ফুলিয়া ফুলিয়া কাঁদে কলিঙ্গ রাজেশ্বরী বিচিত্রেতুর যুদ্ধে তলোয়ার খেলা কি ঝাড়গুলা গুড়া হয় নয়তো কোনো হতভাগ্য দর্শকের চোখ দুটি বুঝি বিদিয়া যায় রব ওঠে ঝাড় সামলে ঝাড় সামলে কিন্তু অদ্ভুত যুদ্ধ কৌশল সব বাঁচাইয়া চলে ধন্য কেতু মধ্যে অনেকক্ষণ ধরিয়া জুড়ির দীর্ঘ গান ও বেহালার কসরতের সময় অপুকে তাহার বাবা ডাকিয়া বলে ঘুম পাচ্ছে না সে বাড়ি যাইবে না। বাহিরে ডাকিয়া তাহার বাবা এই দুটো পয়সা রাখো বাবা কিছু কিনে কেউ আমি বাড়ি গেলাম অকুর ইচ্ছা হয় যে এক পয়সার পান কিনিয়া খায় পানের দোকানের কাছে কিসের অত্যন্ত ভিড় দেখে অগ্রসর হইয়া দেখে অবাক কাণ্ড সেনাপতি বিচিত্রকেতু হাতিয়ার মন্দ অবস্থায় সিগারেট কিনিয়া সোঁ ছোঁ তাহাকে তাহা রথযাত্রার পর আশ্চর্য বিচিত্রকেতু কনুয়ে হাত দিয়া বলিল এক পয়সার পান খাওয়া অনা কিশোরীদা রাজপুত্রের প্রতি সেনাপতির বিশ্বস্ততার কোনো নিদর্শন দেখা গেল না হাত ঝাড়া দিয়া বলিল যা অত পয়সা নেই ওবেলা সাবান যে দুজনে মাখলে আমাকে কি বলেছিলেন রাজপুত্র পুনরায় বলিল না কিশোরীদা আমি কখনো কিছু তোমাকে বেশ দেখিতে গানের গলা বড় সুন্দর উপ মুগ্ধ হইয়া তাহার দিকে চাইয়া থাকে বড় ইচ্ছা হয় আলাপ করিতে হঠাৎ সে কিসের টানে সাহসী হইয়া আগাইয়া যায় একটু লজ্জার সঙ্গে বলে পান খাবে অজয় অবাক হয় বলে তুমি খাওয়াবে নিয়ে এসো দুজনে ভাব হইয়া যায় ভাব বলিলে ভুল হয় মুখমুগ্ধ অভিভূত হইয়া যায় ইহাকেই সে এতদিন মনে মনে আছে আসিয়াছে এই রাজপুত্র অজয়কে তাহার মায়ের শত রূপকথার কাহিনী মধ্য দিয়া শৈশবের শত স্বপ্নময়ী মুক্ত কল্পনার ঘরে তাহার প্রাণ ইহাকেই চাহিয়াছে এই জোর এই মুখ এই গলার স্বর ঠিক সে যাহা চায় তাহাই অজয় জিজ্ঞাসা করে তোমাদের বাড়ি কোথায় ভাই আমাকে একজনের বাড়িতে খেতে দিয়েছে বড্ড বেলায় খেতে দেয় তোমাদের বাড়িতে খায় কে ভাই খুশিতে অপুর সারা গা রোমাঞ্চিত হইয়া ওঠে সে বলে ভাই আমাদের বাড়িতে একজন খেতে যায় সে আজ দেখলাম ঢোলক বাজাচ্ছে তুমি কাল থেকে যেও আমি এসে ডেকে নিয়ে যাব। ঢোলকওয়ালা না হয় তুমি যে বাড়িতে আগে খেতে সেখানে খাবে খানিক্ষণ দুজনে এদিক ওদিক বেড়াইবার পর অজয় বলে আমি যাই ভাই শেষ আমার গান আছে শেষ রাত্রের দিকে যাত্রা ভাঙিলে অপু বাড়ি ফেরে পথে আসিতে যে যেখানে কথা বলে তাহার মনে হয় যাত্রার দিদি জাগিয়া জিজ্ঞাসা করে অপু কেমন যাত্রা শুনলি জনশূন্য বোনের মধ্যে রাজকুমারী মধুলেখাকে বলিয়া উঠিল কিসের যে ঘুর তাহাকে পাইয়া বসিয়াছে মহা খুশির সহিত সে বলে অজয় যে সেজেছিল মা কাল থেকে সে আমাদের বাড়ি খেতে আসবে তাহার মা বলে দুজন খাবে নাকি দুজনকে কোদ থেকে অপু বলে তা না হয় একজন চলে যাবে শুধু অজয় খাবে দুর্গা বলে বল না কেমন যাত্রা রে অপু এমন কখনো দেখিনি কেমন গান করলে যখন সে রাজকন্যে মরে গেল অপু ঘুমের ঘড়ে চারিধারে যেন বেহাল আর সঙ্গীত শুনে একটু বেলায় তার ঘুম ভাঙে শেষ রাত্রে ঘুমাইয়াছে তাও তৃপ্তির সঙ্গে ঘুমায় নাই সূর্যের তীক্ষ্ণ আলোয় চোখে যেন সুঁচ বেঁধে চোখে জল দিলে জ্বালা করে কিন্তু তাহার কানে একটা বেহালা ঢোল মন্দির আর ঐক্যতান যেন তখনও বাজিতেছে তখনও যেন সে যাত্রারা সরেই বসিয়া আছে ঘাটের পথে যাইতে যা পাড়ার মেরা কথা বলিতে বলিতে যাইতেছে কুকুর মনে হইল কেহ ধীরাবতী কেহ কলিঙ্গ দেশের মহারানী কেহ রাজপুত্র অজয় মা বসুমতী দিদির প্রতি কথায় হাত ভঙ্গিতে রাজকন্যা ইন্দুলেখা যেন মাখানো কাল যে ইন্দুলেখা সাজিয়া ছিল তাহাকে মন্দ মানায় নাই বটে কিন্তু তাহার মনে মনে রাজকন্যা ইন্দুলেখার যে প্রতিমা গড়িয়া উঠিয়াছে তাহা দিদিকে লইয়া ওই রকম রং অমনি বড় বড় চোখ অমন সুন্দর চুল দুপুর খাইবার জন্য অপু গিয়া অজয়কে ডাকিয়া আনিল তাহার মা দুজনকে এক জায়গায় খাইতে দিয়া অজয়ের পরিচয় লইতে বসিল সে ব্রাহ্মণের ছেলে তাহার কেহ নাই এক মাসি তাহাকে মানুষ করিয়াছিল সেও মরিয়া গিয়াছে আজ বছর খানেক যাত্রার দলে কাজ করিতেছে সর্বজয়া ছেলেটির উপর খুব স্নেহ হইল বারবার জিজ্ঞাসা করিয়া তাহাকে খাওয়াইলো খাওয়াইবার উপকরণ বেশি কিছু নাই তবু ছেলেটি খুব খুশির সঙ্গে খাইল তাহার পর দুর্গা মাকে চুপি চুপি বলিল মা বেশি কালকের গানটা গাইতে বলো না সেই কোথা ছেড়ে গেলি এ বনকান্তারে প্রাণ প্রিয় প্রাণ সাথী রে অজয় গলা ছাড়িয়া গানটি গাইল বহু মুগ্ধ হইয়া গেল সর্বজয়া চোখের পাতা ভিজিয়া আসিল এমন ছেলের মা নাই তারপর সে আরো গান গালো সর্বজয়া বলিল বিকেলে মুড়ি ভাজবো তখন সে অবশ্য করে মুড়ি খেજો লজ্জা করোনা যেন তখন খুশি আসবে আপনার বাড়ির মত বুঝলে অপু তার সঙ্গে করিয়া নদীর দিকে বেড়াইতে গেল সেখানে অজয় বলিল ভাই তোমার তো গলা বড় মিষ্টি একটা গান গাও না অপর খুব ইচ্ছে হলোিয়ার কাছে গান গাইয়া সে বাধা লইবে। কিন্তু বড় ভয় করে এ একজন যাত্রা দলের ছেলে এ তো তার গান গাওয়া নদীর ধারে বড় শিমুল গাছটার তলায় কিছু দূরে বাঁশ ধূপের আড়ালে দুজনে লজ্জা কাটাইয়া একটা গান ধরে শ্রীচরণে ভার একবার গা তোল হে অনন্ত দাসুরায় পাঁচালির গান বাবার মুখে শুনিয়া সে লিখিয়া লইয়াছে অজয় অবাক হইয়া যায় বলে তোমার এমন গলা ভাই তা তুমি গান শিখো না কেন আর একটা গান গাও বুকু উৎসাহিত হইয়া আর একটা ধরে খেয়ার আসে বসে রে মন ডুবলো বেলা খেয়ার ধারে টাকার দিদি কোথাও হইতে শিখিয়া আসে বাড়ি সুখটা বড় ভালো লাগায় বুকু তাহার গাছ হইতে শিখিয়া লইয়াছে বাড়িতে কেউ না থাকিলে মাঝে মাঝে গানটা তাহারা দুজনে গাইয়া থাকে গানটা শেষ হইলে অজয় প্রশংসায় উচ্ছ্বসিত হইয়া উঠিল বলিল এমন গলা থাকলে যে কোনো দলে ঢুকলে পনেরো টাকা করে মাইনে সেজে দেবে বলছি এর উপর যদি সেতু বাড়িতে কেউ না থাকিলে দিদির সামনে গাহিয়া অপু কতদিন জিজ্ঞাসা করিয়াছে হ্যাঁ দিদি আমার আজ একজন খাস যাত্রা দলের নাম করা মেডেল বালা গায়কের মুখে এই প্রশংসার কথা শুনিয়া আনন্দে অপু কি উত্তর করিবে ঠাহর করিতে পারিল না বলিল তোমার ওই গানটা আমার শেখাও না ভাই তাহার পর দুইজনে গলা মিলাইয়া সেই গানটা অজায় অনেক মনের কথা বলিয়া ফেলিল এমন সাথী তাহার আর জুটে নাই সে অধিকারী বড় মারে সে আশুতোষ পালের দলে যাইবে সেখানে বড় সুখ রোজ রাত্রে লুচি না খাইলে তিন আনা পয়সা ফোরাকি দেয় এ দল ছাড়িলে সে আবার অপুদের বাড়ি আসিবে ও সে সময় কিছুদিন থাকিবে বৈকালের কিছু আগে অজয় বলিল চলো ভাই আজ আবার এখনই আসর হবে সকাল সকাল ফিরি যদি পরশুরামের দর্প হয় তবে আমি নিয়তি সাজব দেখো কেমন একটা সুন্দর গান আছে আরো তিন দিন যাত্রা হইল গ্রাম সিদ্ধ লোকের মুখে যাত্রা ছাড়া আর কথা নাই পথে ঘাটে মাঠে গায়ের মাঝ নৌকো বাহিতে বাহিতে রাখাল গরু চড়াইতে চড়াইতে যাত্রার পালার নতুন শেখা গান গায় গ্রামের মেয়েরা দলের ছেলেদের বাড়ি ডাকাইয়া যাহার যে গান ভালো লাগিয়াছে তাহার মুখে সে গান ফরমাইশ করিয়া শুনিতে লাগিলেন অপু আরো তিন চারিটা নতুন গান শিখিয়া ফেলিল একদিন সে যাত্রা দলের বাসায় অজয়ের সঙ্গে গিয়াছে সেখানে তাহাকে দলের সকলে মিলিয়া ধরিল একটা গান গাইতে হইবে সেখানে সকলে অজয়ের মুখে শুনিয়াছে সে খুব ভালো গান গাইতে পারে অপু বহু সাধ্য সাধনার পর নিজের বিদ্যা ভালো করিয়া জাহির করিবার খাতিরে একটা গাইয়া ফেলিল সকলে তাহাকে ধরিয়া অধিকারীর নিকটে লইয়া গেল তাহাকে একটা গান গাইতে হইল অধিকারী কালো রঙের ভূমি খোকা দলে আসবে অকুর দুঃখানা আনন্দে ও গর্বে দশ হাত হইল। আরো সকলে মিলিয়া তাহাকে ধরে এসো চলো তোমাকে আমাদের দলে নিয়ে যাই অকুর তো ইচ্ছা সে এখনই যায় যাত্রা দলের কাজ করা যে মনুষ্য জীবনের চরম উদ্দেশ্য সে কথা এতদিন কেন জানিত না ইহাই আশ্চর্যের বিষয় সে গোপনে অজয়কে বলিল আচ্ছা ভাই এখন যদি আমি দলে আমাকে অজয় বলিল এখন এই সকিটকি টকি কি বালকের পাট এই রকম তারপর ভালো করে শিখলে পুপু সক্ষী সাজিতে চায় না জড়ির মুকুট মাথায় সে সেনাপতি সাজিয়া তলোয়ার ঝুলাইবে যুদ্ধ করিবে বড় হইলে সে যাত্রার দলে যাইবেই তাহার জীবনের ধ্রুব লক্ষ্য পরে যাত্রা দলের গাওনা শেষ হইয়া গেলে তাহারা রওনা হইল অজয় বাড়ির ছেলের মতো যখন তখন আসিত যাইত এই কয়েকদিন সে অপুরই আরেক ভাই হইয়া পড়িয়াছিল অপুরি বয়সে ছোট ছেলে সংসারে কেহ নাই শুনিয়া সর্বজয়া তাহাকে এই কয়েকদিন অপুর মতো যত্ন করিয়াছে দুর্গাও তাহাকে আপন ভাইয়ের চোখে দেখিয়াছে তাহার কাছে গান শিখিয়া লইয়াছে কত গল্প শুনাইয়াছে তাহার পিসিমার কথা বলিয়াছে তিনজনে মিলিয়া উঠানে বড় ঘর আঁকিয়া গঙ্গা যমুনা খেলিয়াছে খাইবার সময় জোর করিয়া বেশি খাইতে বাধ্য করিয়াছে যাত্রা দলে থাকে কোথায় শোয় কি খায় কে কোথায় দেখে তাহা বলিবার কেউ নাই যাইবার সময় সে হঠাৎ পঁটুলি খুলিয়া কষ্টে সঞ্চিত পাঁচটি টাকা বাহির করিয়া সর্বজয়ার হাতে দিতে গেল একটু লজ্জার সুরে বলবো এই পাঁচটা টাকা দিয়ে দিদির বিয়ের সময় একখানা ভালো কাপড় সর্বজয়া বলিল না বাবা না তুমি মুখি বললে এই খুব হলো টাকা দিতে হবে না তোমার এখন টাকার কত দরকার বিয়ে থা করে হবে তবু সে কিছুতেই ছাড়ে না অনেক বুঝাইয়া তবে তাহাকে নিরস্ত করিতে হইল সকলে বাড়ির দরজার সামনে খানিকটা পথ তাহাকে আগাইয়া দিতে আসিল যাইবার সময় সে বারবার বলিয়া গেল দিদির বিয়ের সময় অবশ্য করিয়া যেন তাহাকে পত্র দেওয়া হয় গাবতলা ছায় তাহার সুকুমার বালক মূর্তি ভাঁট শেওড়া ঝোপের আড়ালে অদৃশ্য হইয়া গেলে হঠাৎ সর্বজয়ার মনে হইল বড্ড ছেলে মানুষ আহা এই বয়সে বেরিয়েছে নিজের রোজগার নিজে করতে কুকুর আমার যদি উফ মাগো